আসসালামু আলাইকুম। বিশাল সুখবর জানালো এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের জন্য। আবু সাইদের মতো জীবন দিতে প্রস্তুত, কিন্তু পরীক্ষা দিবে না এইচএসসি শিক্ষার্থীরা। মূলত এই বিষয় নিয়ে কথা বলবো। অটো পাস না দিলে বড় আন্দোলনের হুমকি দিয়েছে। এই জড়ো আন্দোলনে পরীক্ষা নিতে পারবে কিনা বিস্তারিত থাকছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, অটো প্রমোশনের দাবিতে সারা দেশে এইচএসসি শিক্ষার্থীদের বিক্ষোভ। অটো প্রমোশন সহ দুই দফা দাবিতে সারা দেশে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করছেন এইচএসসি দুই হাজার তেইশ সালের শিক্ষার্থীরা। শনিবার সতেরোই আগস্ট দেশের বিভিন্ন শিক্ষা বোর্ড ও প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ দেখান। রাজধানীতে এই সমাবেশ অনুষ্ঠিত হয় জাতীয় প্রেস ক্লাবের সামনে। আন্দোলন নিজেদের দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা। জানান, দেশের ও শিক্ষার্থীদের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা পুনরায় পরীক্ষায় বসতে চাই না। এই পরিস্থিতিতে পরীক্ষা না নিলে আমাদের মূল্যবান সময় ও ভবিষ্যতের ক্ষতি হবে। তাই এইচএসসি দুই হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষাগুলো বাতিল এবং বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করে খুব দ্রুত পরীক্ষার ফলাফল দেওয়া হোক। এই সময় শিক্ষার্থীরা একটি বোর্ড কিভাবে পাঁচ থেকে ছয় মাস ধরে চলে পরীক্ষা চলে সেই প্রশ্নও তোলেন। অর্থাৎ দাবি দুইটা হচ্ছে, দেশের ও শিক্ষার্থীদের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা পুনরায় বিক্ষোভ বা পরীক্ষায় বসতে চাই না। এই পরিস্থিতিতে পরীক্ষা নিলে আমাদের মূল্যবান সময় ও ভবিষ্যতের ক্ষতি হবে। এইচএসসি দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাগুলো বাতিল এবং বিকল্প পদ্ধতি প্রয়োগ করতে বলা হয়েছে। শিক্ষার্থীরা জানান, গত বছর বাইশ ব্যাচের শিক্ষার্থীরা পঞ্চাশ মার্কে পরীক্ষা দিয়েছিল। বিগত বছরের তুলনায় আমরা কম সময় পেলেও পূর্ণ নম্বরে পরীক্ষা নেওয়া হচ্ছে। তাই এইচএসসি দুই হাজার চব্বিশ স্থগিত পরীক্ষাগুলো বাতিল ও বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করে দ্রুত ফলাফল বাস্তবায়ন করা হোক। দেখো, এখানে কিন্তু তারা দিন যাচ্ছে, তাদের বিক্ষোভ আন্দোলনটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ তারা আবু সাইদের মতো জীবন দিতে প্রস্তুত। আজকে ঢাকা বিভিন্ন স্কুল বা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এই আন্দোলনটা করেছে। এই শিক্ষার্থীরা মূলত এই আন্দোলন করার উদ্দেশ্য একটাই, তাদের সেশন জট হয়ে যাবে এবং অ্যাডমিশনে অনেকটাই দেরি হয়ে যাবে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের উচিত এই মুহূর্তে পরীক্ষার ফলাফল ঘোষণা করা, অর্থাৎ অটো পাশের ফলাফলটা ঘোষণা করা। এখন দেখো, যেহেতু রুটিন দেওয়া দিয়েছে, রুটিন দেওয়ার পরে কিন্তু আন্দোলনটা আরো তীব্র হয়েছে। শিক্ষার্থীরা চাচ্ছে না যে এত পাঁচ থেকে ছয় মাস একটা পরীক্ষা কখনো হওয়া সম্ভব না, তাই তারা চাচ্ছে যে অটো পাস। দেখো, অটো পাস দিলে অনেকটাই ভালো হবে। অটো পাসের পক্ষে আমি আগেও ছিলাম, এখনো আছি, থাকবো যত দিন দেখা যাক পরীক্ষা তারা নিতে পারে কিনা। তোমরা তোমাদের কাছ থেকে আন্দোলনটা চালিয়ে যাও। তোমরা পড়াশোনার পাশাপাশি এই আন্দোলনটা মাস্ট বি করতে হবে, কারণ তোমাদের দেখা যাচ্ছে যে পরীক্ষাটা হলে অনেকটা পিছিয়ে যাবা তোমরা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সকলে ভালো থাকো, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।